আজ সারা বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়েছে একদিকে জালেম আর একদিকে মজলুম জালেমরা মজলুমের রক্ত শুষে শুষে খেয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে আর মজলুম শ্রমিকরা জীর্ণ ছিন্ন হয়ে তারা দিনাদিবাদ করছে সংগ্রামী হয় আমার ইসলামী শ্রমিক আন্দোলন একটা দৃঢ় প্রত্যায় তার যাত্রা শুরু করেছে তার এক নম্বর একটা ইচ্ছল কর্মসূচির মধ্যে আছে দিতে হবে কারণ ইসলামী আন্দোলন জালেমের মধ্যে মজলুমের লাই সারা পৃথিবীতে যত আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে বিপ্লব হয়েছে রাষ্ট্রের যত পরিবর্তন হয়েছে তার সৈনিক ছিলেন এই কৃষক শ্রমিক মেহনতি বাণিজ্য ভাইয়ের আমার আমি পরিষ্কার বলতে চাই যতই বাহানা করেন না কেন বাহানা বহুত করেছেন দেশ স্বাধীন হয়েছে বছর তেপ্পান্ন বছর ইতিহাস দুর্নীতি সন্ত্রাসে বিশ্বে পাঁচ বার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার ইতিহাস তেপ্পান্ন বছর ইতিহাস কৃষক শ্রমিকের রক্ত শোষণ করে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার ইতিহাস বছর ইতিহাস একটা বস্তা পচা রাজনীতি সৃষ্টির ইতিহাস যারা স্বাধীনতার ক্ষমতায় ছিল তারা বস্তা পচা রাজনীতি করেছে জাতির কৃষক শ্রমিক মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই এজন্যে একটা বিপ্লব করতে হবে আর এই বিপ্লবের অগ্র হলো হল মজলুম ভাইয়ের আমার আপনার প্রস্তুত থাকবেন শ্রমিকরা কখনো স্বার্থের পিছনে করে না টাকার পিছনে করে না মানুষের মুক্তি চায় দেশ উন্নয়ন উৎপাদন বাড়াতে চায় আজকের জালেম শাসকরা কি করেছে দুর্নীতি সন্ত্রাস মাদক টাকা বছর অনুৎপাদনের মাধ্যমে কৃষক শ্রমিক মেহনতি মানুষের মেরুদণ্ডকে তার ভেঙে দিয়েছে আমি পরিষ্কার বলতে চাই আজকের যদি দুর্নীতি বন্ধ করা যায় সন্ত্রাস বন্ধ করা যায় চাঁদাবাজি বন্ধ করা যায় এই দেশে বিদেশি বিনিয়োগ বাড়বে বিদেশি শিল্প ইন্ডাস্ট্রি হবে লক্ষ লক্ষ শ্রমিক সেখানে চাকরি পাবে আর এটাতে আর কি হবে উৎপাদন বাড়বে আয় বাড়বে দুর্নীতি বন্ধ হলে এই কৃষক শ্রমিকের কৃষকের সার শেষ এটা বিনামূল্যে দেওয়া সম্ভব আর দুর্নীতি বন্ধ হলে বিদেশে যে টাকা দেশে ফেরত শ্রমিক রয়েছে তাদের বেতন দ্বিগুণ করা যায় আমরা পরিষ্কার বলতে চাই এই দুর্নীতি মুক্ত দুঃশাসন মুক্ত মুক্ত টাকা প্রচার মুক্ত মজলুম শ্রমিক বান্ধব একটা সরকার গঠন করার জন্যে আগামী নির্বাচনে আপনারা অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করবেন গ্রামে গঞ্জে সর্বত্র ছড়িয়ে পড়বেন আপনারা বলবেন বিশ্বের চর্মনায় একটি কল্যাণ রাষ্ট্র চায় আমি বিশ্বের এই ডাকে আমি সাড়া দিয়েছি আপনারা এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ডাকে সাড়া দেন আজকের এই এই জন্যে আমরা নির্বাচনের পদ্ধতি এইটা আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে পিয়ার পদ্ধতি ভোট দেবে কোন ব্যক্তিকে না ভোট দেবে দলকে দল যত আনুপাতিক যত মানে পার্সেন্টেজ ভোট পাবে সেই পরিমাণ তারা সংসদে যাবে আর এর মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন হবে আর জাতীয় সরকার গঠন হলে পরেই কেউ স্বৈরাচার স্বেচ্ছাচার হতে পারবে না প্রস্তুত থাকেন এই দেশে ফেসিস্টের বারবার পতন হয়েছে ফেসিবাদের পতন হয় নাই আমরা ফেসিবাদের মূল পাটন করবো আর ফেসিবাদ মূল্য পাটন করার জন্য ছাত্র যুবক এবং শ্রমিকরা হলেন মূল শক্তি অতন্দ্র প্রহরী আপনারা প্রস্তুত থাকেন ছাত্র যুবক শ্রমিক জনগণের সাথে কাঁধে কাঁধ মিলে আমরা ঐক্যবদ্ধ থাকবো বিশ্বভদ্রের নেতৃত্বে আর কোনোদিন এই দেশে ফেসিবাদ স্বৈরাচার ফেসিস ফুশিস জন্ম হতে না পারে আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন কর্মিনওয়ানা আনিল আহমদুলিল্লাহ রবুল্লাহ